Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে Chapter Wise Math class হচ্ছিলো আজকে তার ফোর্থ ক্লাস, এবং যেখানে আমরা চার নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে অংশীদারি কারবার। এর আগেও তোমরা ট্রেন সংক্রান্ত দুটি পার্টে পেয়ে গেছো ভিডিও। এছাড়াও লাভ ক্ষতি এবং নল ও চৌবাচ্চার Chapter Wise Math আমাদের করানো হয়ে গেছে। তো যারা যারা এখনও দেখোনি তারা প্লেলিস্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নেবে। এবং আজকে আমাদের যে চ্যাপ্টার সেটা হচ্ছে অংশীদারি কারবার, এবং এখানেও আমরা প্রথম থেকে শেষ অবধি পুরোটি ধরে ধরে করে দেবো। তো সহজ থেকে কঠিন প্রত্যেকটাই তোমরা এখানে পেয়ে যাবে। তো ধৈর্য ধরে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং দেখা শেষে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রথম অঙ্ক কী রয়েছে দেখো সহজেই, যে এ বি ও সি একটি যৌথ ব্যবসায় three is to four is to nine অনুপাতে টাকা বিনিয়োগ করে। যদি তাদের বিনিয়োগের সময়ের অনুপাত nine is to six is to seven হয় তবে তাদের লাভের অনুপাত কত? অর্থাৎ কি বলেছে, এ বি সি তিনজন ব্যক্তি রয়েছে, তারা three is to four is to nine অনুপাতে টাকা লাগিয়েছে বা টাকা বিনিয়োগ করেছে এবং তাদের সেই বিনিয়োগের সময়ের অনুপাত হচ্ছে nine is to six is to seven. অর্থাৎ এ বি সি তিনজন ব্যক্তি তারা যথাক্রমে টাকা দিয়েছে থ্রি ফোর অ্যান্ড নাইন, এটাই তুমি টাকা হিসাবে ধরে রাখো। এবং সে টাকাটা খেটেছে কতদিন, nine is to six is to seven অনুপাতে, অর্থাৎ এর টাকা খেটেছে, যদি এটাকে দিন করে দাও বা পুরোটাকে যদি ডে হিসাবে ধরো তাহলে ন দিন, বি এর খেটেছে ছ দিন আর সি এর খেটেছে সাত দিন। তাহলে তাদের লাভের অনুপাত কত হবে? এটা কিভাবে করতে হয় আমাদের, যে মোট যে এখানে মূলধন যেটা রয়েছে আর এখানে যত দিন খেটেছে সেই দুটোকে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখানে সরাসরি একদম তাদের অনুপাত বা লাভের অনুপাত যেটা আমরা পাবো সেটা ডিরেক্টলি পেয়ে যাবো। কি করে, তাদের এটা যদি A is to B is to C হয় আর এটা যদি তুমি অন্য কিছু ধরে রাখো যে পি কিউ অ্যান্ড আর হয়, তাহলে তাদের লাভের বা লাভের অনুপাত বলতে কি বোঝায়, যে মূলধন আলটিমেটলি যেটা দিচ্ছে এবং যতদিন খাটছে তাদের কম্বিনেশনটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাদের লাভের অনুপাত হচ্ছে বা লাভের অনুপাত হবে এখানকার এ সাথে পি এর গুণ, মানে হচ্ছে A P is to B Q R C R. এটা হচ্ছে আমাদের ডিরেক্টলি ফর্মুলা। তো এইভাবে আমরা সহজেই করে ফেলতে পারবো। তাহলে অনুপাতটা কত আছে দেখো, এ কত আছে তিন, আর এখানে নয়, তিন নয় সাতাশ, এখানে আছে চার, এখানে আছে ছয়, চার ছয় চব্বিশ, আর এখানে আছে নয়, এখানে সাত, সাত নয় সিক্সটি থ্রি। তাহলে এই হচ্ছে এ বি এবং সি এর মূলধনের অনুপাত। তাহলে এবার দেখো এটা কাটাকাটি কোথাও যাবে কিনা, দেখো তিন দিয়ে প্রত্যেকটা কাটবে, তিন নয় সাতাশ, তিন আটে চব্বিশ আর তিন একুশ সিক্সটি থ্রি। তাহলে আমরা কি পাচ্ছি যে এ বি এবং সি এর মূলধনের সরি লাভের যে অনুপাত, অর্থাৎ যে অনুপাতে তারা লাভ পাবে বা লাভের মুনাফা পাবে সেটা হচ্ছে nine is to eight is to twenty one. তাহলে অপশান এ হচ্ছে এটির সঠিক উত্তর। কীভাবে আমরা করব, এখানে ব্যবসায় তাদের বিনিয়োগের যে মূলধনের অনুপাত সেটা দেওয়া রয়েছে আর কতদিন খেটেছে তার অনুপাত দেওয়া থাকে। যদি এরকম দুটি অনুপাতই দেওয়া থাকে এবং আমাদের লাভের অনুপাত বার করতে হয় তাহলে সরাসরি এই অনুপাতকে এই অনুপাত দিয়ে গুণ, কিভাবে এর যত এখানে অংশ রয়েছে তার সাথে এখানে যত অংশ আছে সেটা দিয়ে গুণ, এভাবে একের পর এক গুণ করে দিয়ে যেটা আমরা পাবো সেটাকে দেখবে যদি আবার লঘিষ্ঠ আকার করা যায়, যেমন এখানে করা গেছে, সেটাই হচ্ছে সঠিক উত্তর। এবং এই হিসাবে nine is to eight is to twenty one হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো আগেরটার মতোই একটু আলাদা রকম, যেখানে কি আছে ওখানে আমরা পেয়েছিলাম যে ব্যবসায় তাদের মূলধনের অনুপাত এবং বিনিয়োগের সময়ের অনুপাত, এবং সেই ক্ষেত্রে আমাকে বার করতে দিয়েছিল লভ্যাংশের অনুপাত, কিন্তু এই ক্ষেত্রে দেখো আমাকে সেটা বার করতে দেয়নি, এবারে দিয়েছে লভ্যাংশের অনুপাত দিয়ে দিয়েছে এবং মূলধনের অনুপাত দিয়ে দিয়েছে, আমাকে বার করতে হবে বিনিয়োগের সময়ের অনুপাত। ঠিক আছে, তো অঙ্কটা কি বলছে দেখো, এ বি ও সি একটি যৌথ ব্যবসায় six is to nine is to ten অনুপাতে টাকা বিনিয়োগ করে, যদি তাদের লভ্যাংশের অনুপাত two is to three is to five হয় তবে তাদের বিনিয়োগের সময়ের অনুপাত কত? ঠিক আছে, তো এখানে একটুই আলাদা, কিন্তু অঙ্কটা তোমাদের একটু একই সেম টু সেম অঙ্ক। এখানে কি দেওয়া আছে, ওখানে আমরা কি করেছিলাম, যখন বিনিয়োগের সময় দেওয়া ছিল আর মুনাফার অনুপাত সরি মূলধনের অনুপাত দিয়ে দিয়েছিল, তখন আমরা সে দুটোকে গুণ করেছিলাম একে অপরের সাথে। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, নিয়ে পেয়েছিলাম লভ্যাংশের অনুপাত যেটা এখানে আমার দেওয়া রয়েছে অলরেডি। ঠিক আছে, তাহলে এটা থেকে আমাকে ওটাকে ভাগ করতে হবে। যদি আমরা ভাগ করি তাহলে দেখো কত পাবো, এখানে যৌথ ব্যবসায় অনুপাতে টাকা বিনিয়োগ করছে যেটা, তাহলে সিক্স যেটা রয়েছে এ বি এবং সি, এ টাকা অনু দিয়েছে কত অনুপাতে টাকা, six is to nine is to ten, আর এখানে লভ্যাংশ দেওয়া রয়েছে কত, দুই থ্রি আর ফাইভ। তাহলে একে নিশ্চয়ই এখানে এমন কিছু বিনিয়োগ ছিল যাকে দিয়ে গুণ করে আমি এখানে দুই পেয়েছিলাম, একে গুণ করে তিন পেয়েছিলাম, একে গুণ করে এক পাঁচ পেয়েছিলাম। তাহলে দেখো কি হচ্ছে, এখানে যদি আমরা ওয়ান বাই থ্রি দিয়ে গুণ করি, এখানে যদি আমরা এই তিনটে জিনিস দিয়ে গুণ করে দিই তাহলে আমাদের কি হবে, এইটা দেখো পেয়ে যাচ্ছি। এবার এটাকে কি করতে হবে, এটাকে তোমাকে সংখ্যাতে নিয়ে আসতে হবে, সে হর হাঁটাতে হবে। বা আর একটা মেথড করতে পারো, যেটা হচ্ছে লভ্যাংশের অনুপাত যেটা দেওয়া রয়েছে ভাজিত তোমার মূলধনের অনুপাত, যে তাহলে এ বি সি এর কি বলেছে বিনিয়োগের সময়ের অনুপাত সমান লভ্যাংশ অনুপাত কত আছে টু থ্রি ফাইভ, এটা বাই যেটা আমাদের বিনিয়োগের অনুপাত ছিল সিক্স নাইন টেন। দেখো তুমি এইটাই আসবে, ঠিক আছে। তাহলে কত আসছে এখান থেকে ওয়ান বাই থ্রি, এখান থেকেও পাবো ওয়ান বাই থ্রি, এখান থেকে পাবো ওয়ান বাই টু। এবার এটাকে আমাকে সংখ্যাতে নিয়ে আসতে হবে ভগ্নাংশ হাঁটিয়ে। কত দিয়ে গুণ করলে দেখো ভগ্নাংশ হেঁটে যাবে, সবকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি, কারণ তিন তিন দুয়ে লসাগু হচ্ছে ছয়, তাহলে প্রত্যেকটাকে যদি ছয় দিয়ে গুণ করে দাও তাহলে দেখো কাটাকাটি করে এখানে দুই, এখানে দুই, এখানে তিন, তাহলে two is to two is to three. এটা হচ্ছে আমাদের বিনিয়োগের সময়ের অনুপাত। দেখো এটা কোথায় রয়েছে, two is to two is to three, option D. তুমি আবার এটা এখানে যেটা ভুল করে থাকে সবাই সেটা হচ্ছে এইটাকে এইটা দিয়ে ভাগ করে দেয়, দিয়ে দেখো ছয়কে দুই দিয়ে ভাগ করে তিন, নয়কে তিন দিয়ে ভাগ করে তিন, আর দশকে পাঁচ দিয়ে ভাগ করে দুই, নিয়ে এইটাকে তোমরা অনেক সময় করে দিয়ে চলে আসো শর্টকাট ট্রিক্সের দৌলতে। কিন্তু উল্টোটা হয়, এইটাকে ভাগ করতে হয় এটা দিয়ে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাকে এরকম আসবে, তারপর তোমাকে হরগুলোকে হাঁটাতে হবে, নিয়ে সংখ্যাটাকে অর্থাৎ ভগ্নাংশকে নর্মাল স্বাভাবিক সংখ্যায় নিয়ে আসতে হবে। নিয়ে আমরা পেয়ে যাচ্ছি two is to two is to three, অর্থাৎ এ বি ও সি একটি যৌথ ব্যবসায় যদি six is to nine is to ten অনুপাতে টাকা বিনিয়োগ করে এবং যদি তাদের লভ্যাংশ অনুপাত two is to three is to five হয়, তাদের বিনিয়োগের সময়ের অনুপাত হচ্ছে two is to two is to three. Option D হচ্ছে এটির সঠিক উত্তর। তুমি এইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো, যে কোনো মেথডে করে ফেলতে পারো। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এ বি ও সি একটি যৌথ ব্যবসায় তিন লাখ পঁচাত্তর হাজার টাকা বিনিয়োগ করে। বছরের শেষে লভ্যাংশের এ বাহান্ন হাজার, বি পঁয়ষট্টি হাজার ও সি আটাত্তর হাজার টাকা পায়। তবে এ কত টাকা বিনিয়োগ করেছিল? অর্থাৎ এখানে বলে দিয়েছে যে তারা মোট কত টাকা বিনিয়োগ করেছে, যেটা হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, এবং তারা বছরের শেষে লভ্যাংশ কত পেয়েছে সেটাও বলে দেওয়া আছে। অর্থাৎ এখানে দেখো যে সময় বা বিনিয়োগ টাইম সেটা প্রত্যেকের জন্য একই, অর্থাৎ প্রত্যেকেই এক বছরের জন্য যে যা টাকা দিয়েছিল সেটা এক বছরের জন্যই ছিল। তাহলে সেহেতু আমাদের যেটা তোমার এখানে মূলধনের অনুপাত রয়েছে, সরি লভ্যাংশের যেটা অনুপাত হবে সেটাই হচ্ছে মূলধনের অনুপাত। কারণ আমরা কি পেয়েছিলাম যে মূলধনের অনুপাত গণিত বিনিয়োগের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত। এবার বিনিয়োগের অনুপাতটা যদি সেম হয়, অর্থাৎ one is to one is to one প্রত্যেকের জন্য একই হয়, তাহলে দেখো মূলধনের অনুপাত যা আমার লভ্যাংশের অনুপাত তাই, তাই তো? তাহলে আমার এখানে লভ্যাংশের অনুপাত দেওয়া আছে, যেটা হচ্ছে অনুপাত দেওয়া নেই, টাকার অঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমরা অনুপাত বার করতে পারি যে লভ্যাংশের অনুপাত কত হবে এ বি এবং সি এর কত আছে এখানে, এ বি সি তিনজনের বাহান্ন হাজার, পঁয়ষট্টি হাজার আর আটাত্তর হাজার। প্রথমে তিনটে শূন্য বাদ দিয়ে দাও, তারপর তেরো দিয়ে দেখো চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, তাহলে four is to five is to six, যেটা হচ্ছে এদের লভ্যাংশের অনুপাত। তাহলে আমি এখান থেকে দেখলাম কি যে মূলধনের অনুপাত যা লভ্যাংশের অনুপাতও তাই, তাহলে এইটাই হচ্ছে তাদের মূলধনের অনুপাত। এবার আমাকে বার করতে কি বলেছে, শুধু এ কত টাকা বিনিয়োগ করেছিল, তাহলে এর আনুপাতিক ভাগ হার কত সেটা আমি বার করব। তাহলে হচ্ছে এর আনুপাতিক ভাগ হার তোমাদের এগুলো করতেই হবে না, মুখে মুখে তোমরা করে ফেলবে। যেটা হচ্ছে দেখো চার আছে, কি করতে হয় তাহলে হচ্ছে চার এর যে অনুপাতের ভাগ আর তার সাথে হর হবে কত, তিনটের যোগফল, চার আর পাঁচে নয়, নয় আর ছয় পনেরো। এইটা এ হচ্ছে তার আনুপাতিক ভাগ হার। মোট কত টাকা তারা দিয়েছিল, তিন লাখ পঁচাত্তর হাজার। তাহলে এ কত টাকা দিয়েছিল বার করতে হলে ইন্টু তিন লাখ পঁচাত্তর হাজার, এটা দিয়ে ভাগ করে দাও। পনেরোকে দেখো পনেরো পঁচিশ দিয়ে কেটে যাবে, পনেরো পঁচিশ তিনশো পঁচাত্তর। তাহলে চার পঁচিশ হাজারকে চার দিয়ে গুণ করলে পেয়ে যাবো আমরা এক লাখ টাকা। অতএব এর বিনিয়োগের অংশ ছিল এক লাখ, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। কি করতে হয় বুঝতে পারলে? যদি এখানে সময়টা বলে দিত আলাদা করে তখন আবার সেটা ডিফিকাল্ট হতো আমাদের বার করার ক্ষেত্রে, কিন্তু এখানে আমাদের লভ্যাংশ দিয়ে দিয়েছে, সেখান থেকে আমরা লভ্যাংশের অনুপাত পেয়ে যাচ্ছি এবং প্রত্যেকের জন্য যেহেতু বিনিয়োগ টাইমটা একই, তাই যা লভ্যাংশের অংশ তাহাই হচ্ছে মূলধনের অনুপাত। তো সেখান থেকে আমি লভ্যাংশের অনুপাত বার করলাম, যেটাই হচ্ছে মূলধনের অনুপাত, এবং সেই অনুপাতে এর আনুপাতিক ভাগহার কত হচ্ছে ফোর বাই ফিফটিন। সেই হিসাবে তিন লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে তার অংশ কত রয়েছে সেটা আমরা বার করলাম, সেটা হচ্ছে এক লাখ টাকা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এ ও বি একটি যৌথ ব্যবসায় ফাইভ is to three অনুপাতে টাকা বিনিয়োগ করে প্রাপ্ত লভ্যাংশের টেন পার্সেন্ট দান করার পর এ লভ্যাংশ পায় নশো টাকা, তবে মোট লভ্যাংশ কত? অর্থাৎ এ এবং বি এক দুই ব্যক্তি তারা কিছু টাকা বিনিয়োগ করেছে ফাইভ is to three অনুপাতে, অর্থাৎ এ দিয়েছে ফাইভ আর বি দিয়েছে থ্রি, এই ফাইভ is to three অনুপাতে দুজনে টাকা দিয়ে একটি ব্যবসা করছে এবং সেই যে এ যে প্রাপ্ত লভ্যাংশ পায় তার টেন পার্সেন্ট সে দান করার পর তার প্রাপ্ত টাকার হচ্ছে নশো টাকা। তাহলে মোট লভ্যাংশ কত এসেছে সেটা আমাকে বার করতে হবে। তাহলে কি করব আমরা, তাহলে এ দেখো এর হান্ড্রেড পার্সেন্ট লভ্যাংশ কত সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। তাহলে এর টেন পার্সেন্ট ছাড়ের পর সে পেয়েছে কত টাকা, নশো টাকা। তাহলে তার এর মোট লভ্যাংশ কত সেটা আমাকে বার করতে হবে ফার্স্ট। মোট লভ্যাংশ সেটা হবে কি করে, সেটা হচ্ছে নব্বই শতাংশ সমান, তুমি এইভাবেও করতে পারো যে নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট দিয়ে দিয়েছে যেহেতু, মানে নাইনটি পার্সেন্ট সমান নশো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত, এভাবেও করতে পারো। আর না হলে ডিরেক্টলি করতে পারো এভাবে যে nine hundred into hundred by ninety. সেক্ষেত্রে দেখো কত হচ্ছে, সমান পাবো আমরা হাজার টাকা। তাহলে এর মোট লভ্যাংশ পেলাম আমি এক হাজার টাকা। তাহলে এবার দেখো তাদের যেটা আমি কি বললাম যে যদি সময় ফিক্সড হয় তাহলে যাহা মূলধনের অনুপাত তাহাই লভ্যাংশের অনুপাত। তাহলে এখানে লভ্যাংশের অনুপাত আর মূলধনের অনুপাত একই হবে, কারণ এখানে সময় কোথাও উল্লেখ নেই, মানে একই, ঠিক আছে। তাহলে তাদের অনুপাত মূলধনের অনুপাত ছিল কত, ফাইভ is to three, সেটাকে তুমি সমানুপাতে বসিয়ে দাও, দিয়ে এ পেয়েছে হাজার টাকা, তাহলে বি পাবে কত টাকা। এইভাবে ফোর্থ ভ্যালু যেটা রয়েছে ফোর্থ ইয়েটা সেটা আমাকে বার করতে হবে তিন নাম্বার চার নাম্বার ঘরে যেটা যেটা কি হয় জানি আমরা, প্রথম ইন্টু চতুর্থ সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়। তাহলে আমরা লিখতে পারি যে প্রাপ্ত বিয়ের লভ্যাংশ সমান কত হচ্ছে দেখো three into hundred sorry thousand by five. তাহলে আমরা কত পাচ্ছি এখানে পাঁচ দিয়ে দুশো মানে হচ্ছে ছশো টাকা। তাহলে এর প্রাপ্ত লভ্যাংশ আমি পেয়েছিলাম হাজার টাকা আর বি এর প্রাপ্ত লভ্যাংশ আমি পেলাম ছশো টাকা। তাহলে আমাকে কি বার করতে বলেছে এখানে মোট লভ্যাংশ কত? তাহলে মোট লভ্যাংশ হবে এ প্লাস বি বা এ এবং বি এর মোট লভ্যাংশ সমান হচ্ছে এর প্রাপ্ত লভ্যাংশ যুক্ত বি এর প্রাপ্ত লভ্যাংশ মানে হচ্ছে থাউজেন্ড প্লাস সিক্স হান্ড্রেড সমান ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকা, বা অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে যদি এরকম থাকে এবং দান করে দেওয়ার পর বলে দেওয়া থাকে তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, এর মোট লভ্যাংশ বার করতে হবে এবং তার প্রেক্ষিতে তারপর এখানে মূলধনের অনুপাত যেটা দেওয়া রয়েছে তার প্রেক্ষিতে আমাকে বি এর লভ্যাংশ বার করতে হবে। লাভ করার পর সেই দুটোকে আমাকে অ্যাড করে আমরা মোট প্রাপ্ত লভ্যাংশ পেয়ে যাবো, যেটা হচ্ছে এক্ষেত্রে ষোলোশো টাকা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে যে এ বছরের শুরুতে একুশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করার কয়েক মাস পর বি ছত্রিশ হাজার টাকা নিয়ে ওই ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে দুজনে সমান লভ্যাংশ পায়। বি কত মাস পরে ব্যবসায় যোগ দিয়েছিল? এখানে সেই প্রথমে যে অঙ্কটা তোমাদের বললাম সেটা যদি তোমরা ভালো করে বুঝে থাকো তাহলে এটা দেখো ঠিকঠাক বুঝতে পেরে যাবে। যেখানে মূলধনের দেখো দিয়ে দিয়েছে, এ দিয়েছিল একুশ হাজার টাকা এবং বি দিয়েছে ছত্রিশ হাজার টাকা, কিন্তু তাদের বিনিয়োগের যে সময় সেটা আলাদা। এর টাকাটা এক বছরই খেটেছিল, বি এরটা কত মাস খেটেছে আমরা জানি না, কারণ সে কিছু মাস পরে সেখানে যোগ দেয় এবং দুজনেই কিন্তু সমান লভ্যাংশ পায়। তাহলে লভ্যাংশের অনুপাত হচ্ছে ওয়ান is to one, আর তাদের মূলধনের অনুপাত কত একুশ হাজার আর ছত্রিশ হাজার। আমি ডিরেক্টলি একুশ is to thirty সিক্সই লিখছি, কারণ হাজার তিনটে শূন্য বাদ দাও, এটাকে আবার তিন দিয়ে কাটে সাত আর বারো, তাহলে সেভেন is to twelve হচ্ছে এদের মূলধনের অনুপাত আর ওয়ান is to one হচ্ছে এদের প্রাপ্ত লভ্যাংশের অনুপাত। তাহলে একে ঠিক সেইভাবে সেভেন is to twelve বসাও, আর এখানে লভ্যাংশ অনুপাত হচ্ছে ওয়ান is to one. তাহলে একে কত দিয়ে গুণ করলে এক আসবে, একে কত দিয়ে গুণ করলে এক আসবে। দেখো একে যদি আমরা ওয়ান বাই সেভেন দিয়ে গুণ করি, একে যদি আমরা ওয়ান বাই টুয়েলভ দিয়ে গুণ করি, বা যদি এটা বুঝতে পারো যে তাহলে দেখো সাত আর বারোর মধ্যে যেটা লসাগু অর্থাৎ এইট্টি ফোর, সে এইট্টি ফোর করতে গেলে সাতকে বারো দিয়ে গুণ করতে হবে, বারোকে সাত দিয়ে গুণ করতে হবে, তাহলে দু জায়গাতে এইট্টি ফোর চলে আসবে। তাহলে আমরা কেটে বলতে পারি যে এটা ওয়ান is to ওয়ানই আসে। তাহলে তাদের বিনিয়োগকালীন সময়ের অনুপাত কত পেলাম টুয়েলভ is to seven. তাহলে বিনিয়োগকারী সময়ের অনুপাত হচ্ছে বারো is to সাত। বা এটা শর্ট ট্রিক্স হচ্ছে যেটা মনে রাখবে যে মূলধনের অনুপাত যা হবে, যদি লভ্যাংশ একই থাকে তাহলে মূলধনের অনুপাত যা আর বিনিয়োগের সময় হচ্ছে তার ব্যস্তানুপাত। অর্থাৎ যদি বারো is to সাত যেমন এখানে হয়েছিল Sorry seven is to twelve হচ্ছে মূলধনের অনুপাত, তাহলে এদের যে বিনিয়োগের অনুপাত সেটা হচ্ছে বারো is to সাত, অর্থাৎ উল্টে যাবে জাস্ট। তাহলে যদি আমরা এটা পেয়ে থাকি যে বারো is to সাত হচ্ছে এদের মূলধনের বিনিয়োগের সময়ের অনুপাত, তাহলে এখানে কি বার করতে বলেছে আমাকে, বি কত মাস পর ব্যবসায় যোগ দিয়েছিল। যেহেতু জিনিসটা পুরোটা ঘটেছে এক বছরের মধ্যে এবং এর টাকাটা দেখো পুরো এক বছর ঘটেছে এবং এখানে যেহেতু মাসের গল্প আসবে সেই জন্য এক বছরটাকে তুমি বারো মাস ধরে নাও, তাহলে এরটা যদি বারো মাস খেটে থাকে তাহলে বি এরটা কত খেটেছে, তাহলে এখানে দেখো সেই হিসাবে আমরা পেয়েই গেছি বারো is to সাত। তাহলে এর এটা আর বি এর এটা, তাহলে এর যদি বারো মাস মানে এক বছর খাটে তাহলে বি এর হচ্ছে সাত মাস খেটেছে। তাহলে বি এর যদি সাত মাস খেটে থাকে তাহলে সে কত দিন পর বা কত মাস পর দিয়েছিল, বছর মোট মাস সংখ্যা হচ্ছে বারো মাইনাস সাত মানে হচ্ছে সে পাঁচ মাস পর তার বিনিয়োগ করেছিল। ঠিক আছে, তার মোট যে মাসের সংখ্যা সেটা থেকে তার যে বিনিয়োগকারী যে মাস সেই মাসটা বিয়োগ করলেই আমরা পেয়ে যাচ্ছি। এখানে যে সবসময় বারো পাবে তা নয়, এখানে হয়তো এটা অন্যরকমও থাকতে পারতো যে টু is to one, তখন আমাকে এ আর বি যেটা যদি থাকতো তাহলে এটা যেহেতু পুরো মাস খেটেছে তাহলে এটাকে আমাকে বারো করতে হতো, তাহলে ইন্টু ছয় করতে হতো, এটাকেও তখন সমানভাবে ছয়, অর্থাৎ এটা হতো বারো, এটা হতো ছয়, অর্থাৎ এর যদি বারো মাস খেটে থাকে তাহলে এই খেটেছিল ছ মাস। তো এই ক্ষেত্রে বারো রয়েছে, আমাকে কোনো রকম ক্যালকুলেশন করতে হচ্ছে না, তাই ডিরেক্টলি আমি পেয়ে যাচ্ছি যে এরটা যদি এক বছর খেটে থাকে তাহলে বি এরটা খেটেছিল সাত মাস, এবং সেক্ষেত্রে তাহলে কত মাস পর দিয়েছিল, তাহলে মোট বছর থেকে এক বছর থেকে সাত মাস বাদ দিয়ে দাও, তাহলে পেয়ে যাবো আমরা পাঁচ মাস। তাহলে পাঁচ মাস পর সে ছত্রিশ হাজার টাকা বিনিয়োগ করে, অতএব অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো আগের মতোই সেম, তোমাদের আরেকবার ক্লিয়ার করার জন্য আমি বলছি যে এই বছরের শুরুতে সাত হাজার পাঁচশো টাকা নিয়ে ব্যবসা শুরু করার কয়েক মাস পর বি আঠেরো হাজার টাকা নিয়ে ওই ব্যবসায় যোগ দেয়, বছরের শেষে দুজনের সমান লভ্যাংশ পায়, তাহলে এ কত মাস পর ব্যবসায় যোগ দিয়েছিল? ঠিক আছে, সরি এখানে বি হবে, যে এ বছরের শুরুতে দিয়েছে সাত হাজার পাঁচশো টাকা, তাদের মূলধনের অনুপাত কত হবে, তাহলে এ is to B এর মূলধনের অনুপাত হচ্ছে সাত হাজার পাঁচশো আর আঠেরো হাজার, লাস্টে শূন্য বাদ দিয়ে দাও, তাহলে একশো আশি পনেরো দিয়ে কাটো পাঁচ is to বারো, ঠিক আছে, তাহলে ফাইভ is to twelve এদের হচ্ছে মূলধনের অনুপাত। যেহেতু এখানে বছর যেটা আমাকে সেটাই আমাকে বার করতে হবে যে কত বছর, এবং লভ্যাংশের অনুপাত বলে দিয়েছে সমান, অর্থাৎ ওয়ান is to one. সেটা আমি কি বললাম আগের বারে ফর্মুলা, যে যদি লভ্যাংশের অনুপাত একই হয় অর্থাৎ ওয়ান is to one হয় বা সমান হয়, তাহলে যা মূলধনের অনুপাত তার ঠিক ব্যস্ত অনুপাত হচ্ছে আমাদের বিনিয়োগের সময়ের অনুপাত। তাহলে এটা কি হয়ে যাবে টুয়েলভ is to five. তাহলে এ যদি বারো মাসের জন্য খাটে, বি খাটছে পাঁচ মাসের জন্য, তাহলে বি এখানে উত্তর চেয়েছে কত, বি কত মাস পরে ওই ব্যবসায় যোগ দিয়েছিল, তার মানে বি এর খেটেছে পাঁচ মাস, তাহলে বারো মাস থেকে পাঁচ মাস বাদ মানে হচ্ছে সাত মাস, সাত মাস পর যোগদান করেছিল। এখানে কোশ্চেনটা একটু চেঞ্জ করে দেয় যে বি কত মাস পর ব্যবসায় যোগ দিয়েছিল, এখানে যেমন এই কোশ্চেনটা দিয়েছে, এখানে দিতে পারে যে বি এর টাকা কত মাস খেটেছিল, ঠিক আছে, কত মাস ব্যবসায় খেটেছিল, এইভাবে আসতে পারে। তখন কিন্তু আর এই বিয়োগটা করা প্রয়োজন হবে না, জাস্ট এটা করার পর এখানেই পেয়ে যাচ্ছ। যদি এখানে যদি বারো পেয়ে যাও তাহলে, আর যদি বারো না পাও তাহলে তোমাকে এখানটা বারো নিয়ে আসতে হবে, নিয়ে আসার পর এটা যেটা পাবে সেটা, তাহলে সেটাই হচ্ছে উত্তর, যে বিয়ের টাকা পাঁচ মাস খেটেছিল। তো এখানটা একটু দেখবে যে উত্তরটা কী চেয়েছে, যে কতদিন খেটেছিল সেটা চেয়েছে না কতদিন পর বিনিয়োগ করেছিল সেটা চেয়েছে। তো এই তোমাদের অংশীদারি কারবার থেকে মোটামুটি এই অঙ্কগুলোই থাকছে। এখানে উত্তর যেটা হচ্ছে সাত মাস। তাও আজ প্রত্যেকটা অঙ্ক তোমরা দুটো তিনটে করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে, এবং ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দিও। Thank you for watching.